হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। হাই বন্ধু, আমার নাম Chayna Ghosh. তো আমি আজকে লক্ষ্মী পুজোয় ঘুরতে গিয়েছিলাম। দুর্গা পুজোয় তো যাওয়া হয়নি, আর লক্ষ্মী পুজো আগ্রা বিষ্টিপুর। তোমরা আমাদের গ্রাম এই মধ্যে, মানে আমাদের গ্রামের আশেপাশের মধ্যে তোমরা সবাই চেনো আগ্রা বিষ্টিপুর। আর যারা জানো না তাদেরকে আগ্রা বিষ্টিপুর কোথায় সেই ঠিকানাটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। কাটোয়া যাবে, কাটোয়ার রাস্তা দিয়ে হাই রোড বলে, ওখান থেকে ওই 1 ঘন্টার মতন যাওয়া, 1 ঘন্টা লাগবে। তো ওখান থেকে আগ্রা বিষ্টিপুর রাস্তা। তো ওখানে তোমরা যারা আসতে চাও, এই মানে লক্ষ্মী পুজোর দিনে, দুর্গা পুজো হয় সেই লক্ষ্মী পুজোর দিনে যদি আসতে চাও তোমরা অবশ্যই আসবে। আর ওখানে খুবই ভালো লাগে। আর দেখো আমি ওখানে ঠাকুর দেখতে চলে গিয়েছি। দুর্গা পুজোর সময় তো আমার যাওয়া হয়নি, বড়মশাই কোথাও নিয়ে যায়নি। আর আমি আমার ছেলের সাথে চলে গেছি, আমাদের পাড়ার কটা বউ ছিল তাদের সাথে চলে গেছি। আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো এখানে কত সুন্দর মানে ঠাকুরগুলো হয়েছে, আর কত সুন্দর সিনসিনারি প্যান্ডেল, তোমরা দেখো তাহলে খুব ভালো লাগবে। তো সত্যি মানে এত ধুম যেখানে হয়। আর বছরও গিয়েছিলাম, তো আর বছর তোমাদেরকে তো আমি ভিডিও দিতে পারিনি, যেহেতু তখন আমি কাজ করতাম না ইউটিউবে। তো এখন ইউটিউবে কাজ করি, এখন ভাবলাম যে আমি যখন দেখছি তাহলে আমার বন্ধুরা কেন দেখবে না। আর এখানে দেখো অনেক কিছু সিন সিনারি কিন্তু হচ্ছে, তোমাদের খুবই ভালো লাগবে। আর যেটা আসল সেটা তোমাদেরকে সেই দেখাবো, সেই মন্দিরটা, সত্যি মা সিদ্ধেশ্বরী খুব জাগ্রত মা। আর মানে মন্দিরটা নতুন করেছে, তোমাদেরকে দেখাবো, তোমরা এই ভিডিওগুলো দেখো, দেখতে দেখতে আস্তে আস্তে এই ভিডিওটা চলে আসবে। তো এই যে দেখো কত লোক, কত ভিড় হয়। পুজোর দিনে যাইনি, তারপর দিন আমি গিয়েছিলাম। আর ওখানে নাচ গান, ছোট্ট ছোটো বাচ্চারা নাচ গান করছে, খুবই ভালো লাগছে। এত ভিড় ভাট্টা মানে আমি তোমাদের কিন্তু মানে টোটাল ভিডিওটা দিতে পারিনি, আরও আছে, তো তোমাদের সাথে আরও আমি শেয়ার করবো, তোমরা একটু দেখতে থাকো। অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আর তোমরা কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে, তাহলে তোমাদের একটা ভালো কমেন্ট আমার খুবই ভালো লাগবে। তো দেখো এখানে নাচ গান করছে ছোট্ট ছোট্ট বাচ্চারা, খুবই ভালো লাগছে। আর নতুন নতুন ট্রেনিং গানগুলো দিচ্ছে। আর এই যে এটা হচ্ছে মা সিদ্ধেশ্বরী তলা, মানে ইয়েটা করেছে আর কি, মন্দিরটা কত ভালো লাগছে না ফোনের মধ্যে, যেহেতু আমার ছোটো ফোন অতটা ভালো লাগছে না, হয়তো তোমাদের কিন্তু খুবই ভালো লাগছে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা, ভালো থেকে সবাই।